হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি ক্যাপাসিটরের কালেকশন আছে, যেগুলি হচ্ছে সম্পূর্ণ ডিসি ক্যাপাসিটর, বিভিন্ন মাইক্রোফ্রাইড, বিভিন্ন ব্র্যান্ডের, ছোটো বড় অনেক সাইজের আছে। সো আপনারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড আপনারা চাইলে ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমাদের কাছ থেকে চাইলে আপনারা জিনিসগুলো পারচেস করতে পারবেন। সো তার জন্য ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, যেহেতু এখানে অনেকগুলি ক্যাপাসিটর বিভিন্ন টাইপের। সো ভিডিওটি স্কিপ করলে আসলে জিনিসটা বুঝবেন না ভালো করে, তার জন্য ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এটা দিয়ে। এটা হচ্ছে একশো ভোল্ট ডিসি, ঠিক আছে। এটা একটা জাপানিজ আর কি, জাপানিজ ক্যাপাসিটর। জাপানিজ ক্যাপাসিটি হচ্ছে আসলে চায়নার, ঠিক আছে। এটা হচ্ছে বাইশশো ইউএফ একশো ভোল্টের। এটা কানেকশনটা আসলে হচ্ছে স্ক্রু দিয়ে সম্পূর্ণ, এই যেখানে থ্রেড করা আছে এটা কানেকশনটা হচ্ছে স্ক্রু দিয়ে, যে এখানে প্লাস মাইনাস কিন্তু শো করা আছে। যেহেতু পুরো বডিটাই কালো, সো সেক্ষেত্রে যাতে সহজে বুঝতে পারেন এখানে প্লাস মাইনাস দিয়ে ওরা ইন্ডিকেশন করে দিছে। এবং এটার ভিতর কিন্তু এখানে আজকে যে ক্যাপাসিটরগুলি আছে এগুলোর ভিতর কিন্তু অয়েল থাকে, ঠিক আছে। এই যে এই যে ক্যাপটা দেখছেন, এগুলো কিন্তু ভিতর কিন্তু সম্পূর্ণ অয়েল অয়েল দিয়ে ফিল আপ করা এক সম্পূর্ণ ক্যাপাসিটরগুলো। আজকে যা ভিডিওতে দেখছেন সবগুলি ক্যাপাসিটরে কিন্তু ভিতরে অয়েল সহ দেওয়া, যেহেতু এগুলো ডিসি ক্যাপাসিটর। সো এরকম সাইজের আছে। এই যে এই কালো যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে একই মডেল, ঠিক আছে। প্রায় অনেকগুলো স্টক আছে। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল ছোটোর মধ্যে, ঠিক আছে। এরো বক্স হচ্ছে এটার ব্র্যান্ড নেম। এটা প্রায় এটা তিরিশ এম্পিয়ারের, ঠিক আছে, তিরিশ এম্পিয়ার এবং প্রায় ছ হাজার আটশো ইউএফ। যদি লেখাটা ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে আমি যদি আরেকটা দেখাই, এই যে ছ হাজার আটশো ইউএফ, এটা ক্যাপাসিটি হচ্ছে মাইক্রোফ্রাইট, ঠিক আছে। তিরিশ এম্পিয়ার একটা ক্যাপাসিটর, ছোটো সাইজের মধ্যে আর কি। এরকম আছে ছয় পিস, এই ছোটো সাইজেরগুলো ছয় পিস, ছয় হাজার আটশো ইউএফ ডিসি। এটাও সেম ডিসি এগুলো। আর এগুলো তো বললামও, এগুলা অনেকগুলো স্টক আছে যে, ঠিক আছে। এরপর যদি আসি এগুলা, এটা হচ্ছে এটার brand name Erwin, assembled in Mexico, hundred percent একটি বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে তেইশ হাজার এমএফডি, পনেরো ভোল্ট ডিসি, ঠিক আছে, সর্বোচ্চ পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। এই যে এরকম, এগুলো হচ্ছে সব একই মডেল, অনেকগুলো স্টক আছে, সবগুলি সেম, ঠিক আছে। আপনাদের জাস্ট যা যেটা লাগে আমাদেরকে নক দিন। এই যেগুলো, এগুলো সেম, এগুলোর ভিতরে সম্পূর্ণ অয়েল, এই যে ক্যাপটা আছে ক্যাপটার ভিতর দিয়ে অয়েলগুলো দেওয়া হয়, আর এদিকে প্লাস মাইনাস ইন্ডিকেশন করা। যদিও মালগুলো ইউজড কন্ডিশন, তবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সচল অবস্থায় আছে ক্যাপাসিটরগুলো। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিতে পারবেন। এরপর আছে এই মডেলটা, এটা একটু বড় সাইজের, এটা একশো ভোল্ট ডিসি, সাতচল্লিশশো ইউএফ, এটা কান্ট্রি অরিজিন হচ্ছে চায়না, ঠিক আছে। এই যেটা হচ্ছে ক্যাপটা, যেটা বিদ্যুৎ অয়েলটা দেওয়া হয়, আর এটা হচ্ছে এটার কানেকশন, প্লাস মাইনাস দুইটি ইন্ডিকেশন দেওয়া আছে। এগুলো অনেকের স্ক্রু স্ক্রু দেওয়া আছে, আর প্রায় প্রায় ক্যাপাসিটর কিন্তু স্ক্রুগুলো নাই, তবে মালগুলি হান্ড্রেড পার্সেন্ট সচল, ঠিক আছে। এই যে এই সাইজের স্টক আছে, এগুলা প্রায় অনেকগুলো স্টক আছে, একই মডেল একই ক্যাপাসিটর, ঠিক আছে, অনেকগুলো স্টক আছে। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে এটার brand name Nippon, hundred percent Japanese. এটা সাতাশ হাজার ইউএফ, চল্লিশ ভোল্ট ডিসি, ঠিক আছে, একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। এটা সেম প্লাস মাইনাস ইন্ডিকেশন আছে। আর এটা হচ্ছে অয়েল ক্যাপ, এরকম আছে এই তিন পিস, ঠিক আছে, এই তিন এরকম আছে এই তিন পিস। এরপর আছে এটা আরেকটা মডেল, এটা হচ্ছে এটার স্পেক চারশো পনেরো ভোল্ট ডিসি, ঠিক আছে, ছয়শো ইউএফ। এটা হচ্ছে ছয়শো ইউএফ এর একটা ক্যাপাসিটর, এরকম আছে চার পিস, এই চার পিস হচ্ছে ছশো ইউএফ সেম মডেল। এরপর আসি এটাতে, এটা এরিনোয়েন made in U S A, same a brand, তবে এটা হচ্ছে একটু মোটা মোটা সাইজের এবং এটার ইউএফ হচ্ছে সাতাশ হাজার এমএফডি, চল্লিশ ভোল্ট ডিসি, ম্যাক্স চার্জ হচ্ছে ষাট ভোল্ট ডিসি। ওকে, এরকম আছে এই তিন পিস, ঠিক আছে, এক দুই তিন, এই তিন পিস হচ্ছে এটা। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা নিপন ব্র্যান্ডটা, একশো ভোল্ট, আট হাজার একশো ইউএফ, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নেগেটিভ সাইড আর এটা হচ্ছে positive side, same oil cap, আট হাজার একশো ইউএফ আছে এই চারটা, এই চারটা হচ্ছে একই মডেল একই কোম্পানি, ঠিক আছে। এরপর এখানে দুইটা, এখানে দুইটা আছে আরেক মডেলের, এটা হচ্ছে ফিলিপসের পঞ্চাশ হাজার ইউএফ, পঞ্চাশ ভোল্ট ডিসি, পঁয়ষট্টি সুগার চার্জ, ঠিক আছে। এরকম আছে দুই পিস। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেকটা ডায়মন্ড কাট করা, আবার অনেকে বলবেন এটা তেতলে গেছে, কিন্তু এটা ডিজাইনটা এরকম, ঠিক আছে, ডায়মন্ড কাট করা। এরকম আছে দুই পিস। এরপর যদি আসে আরও বড় সাইজের দিকে, এই যে এটা হচ্ছে ফিলিপসের ষাট হাজার ইউএফ, ঠিক আছে, পঁচাত্তর ভোল্ট ডিসি এবং সর্বোচ্চ চার্জ হচ্ছে পঁচানব্বই। এটা হচ্ছে ফিলিপসের মাল, ষাট হাজার ইউএফ, ঠিক আছে, একেবারে বড় সাইজের মধ্যে। এটা সেম অয়েল ক্যাপিং, আর এটা হচ্ছে প্লাস মাইনাস। যে এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে ফিলিপসের, এটা হচ্ছে উনচল্লিশ হাজার ইউএফ, ঠিক আছে, ফিলিপসের। এরকম আছে এরকম চারটা, এই চার পিস হচ্ছে ফিলিপসের। এরপর এটা আরেকটা মডেল, এটাতে যদি নেমপ্লেট নেই। এরপর আছে এটা, এটা এরিনোয়েন মেড ইন ইউএসএ, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশশো এমএফডি, ঠিক আছে, দুইশো ভোল্ট ডিসি, আর ম্যাক্স চার্জ হচ্ছে আড়াইশো ভোল্ট ডিসি।
এরকম আছে এই পাঁচ পিস, যেটা পঁয়তাল্লিশশো এমএফডি, এরকম আছে এই পাঁচ পিস, ঠিক আছে। এই পাঁচ পিস হচ্ছে পঁয়তাল্লিশশো এমএফডি। আর আরেকটু আছে ছোটোর মধ্যে ফিলিপসের, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো ইউএফ। এগুলো হচ্ছে সব পঁয়তাল্লিশশো ইউএফ, ঠিক আছে। আর এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো এমএফডি। এরপর সবচাইতে বড় ক্যাপাসিটি হচ্ছে এগুলা, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা চারশো পঞ্চাশ ভোল্ট বাইশশো ইউএফ, ঠিক আছে। এটা সেম প্লাস মাইনাস ইন্ডিকেটর দেওয়া আছে এবং এটা তো কিন্তু সেম অয়েল ক্যাপিং দেওয়া আছে, এটা অয়েলের। এরকম আছে তিন পিস, লালের মধ্যে আছে তিন পিস। এরপর আছে এগুলা, এগুলা তো যদি কোনো নেম প্লেট নাই, সেম প্লাস মাইনাস ইন্ডিকেশন দেওয়া আছে। এরকম আছে চার পিস, ঠিক আছে। স্টিলেরগুলো আছে চার পিস। এরপর এগুলা same Erino N assemble in Mexico, মানে একটা আছে ইউএস এর মধ্যে আর একটা আছে মেক্সিকোর মধ্যে, কোম্পানির নেম কিন্তু সেম। এটা হচ্ছে সতেরো হাজার এমএফটি পঁচাত্তর ভোল্ট এবং ম্যাক্স চার্জ হচ্ছে পঁচানব্বই ভোল্ট ডিসি, ঠিক আছে। এরকম আছে ছয় পিস, যেটা Mexico made in Mexico Erino M, এরকম আছে ছয় পিস। এরপর এদিকে আছে তিন পিস নিশিকন, ব্র্যান্ডটা হচ্ছে, এটা হচ্ছে আশি ভোল্ট বাইশশো ইউএফ, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস নেগেটিভ সাইড আর এটা হচ্ছে পজিটিভ, এটা সেম অয়েল ক্যাপিং। এরকম আছে তিন পিস। এরপর আছে এটা নিশিকনের মধ্যে ছোটো সাইজের মধ্যে আশি ভোল্ট এগারো হাজার ইউএফ, এরকম আছে এক পিস, ঠিক আছে।
মালপত্র ছাড়া খালি
এই যে এটা বাইশ হাজার ইউএফ তিন পিস, আর এটা হচ্ছে এগারোশো এগারো হাজার এগারোশো ইউএফ, এটা হচ্ছে এক পিস। এরপর এটা একটা মডেল নিপন সাতাশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট, এটা আছে এক পিস। এরপর এটা আরেকটা ব্র্যান্ড, এরপরে এটা একটা, এটা আছে এক পিস, ঠিক আছে, চারশো ভোল্ট বাইশশো ইউএফ,
দিক থেকে
তেরো এম্পিয়ারের একটা ক্যাপাসিটর। এটা একেবারে স্পেয়ার বলে চলে, তেমন একটা ইউজ হয়নি।
পুরো একটা মাল
এরকম আছে জাস্ট এক পিস। এরপর আছে এটা খুবই ইউনিক একটা ক্যাপাসিটর, ঠিক আছে। এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা মেড ইন ইউএসএ।
কলার কত আমি
এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ সাইড এবং অয়েল কিপিং। আর এদিকে কিন্তু একটা নাট আছে থ্রেড করা, ঠিক আছে, যেটা আপনি যে কোনো সার্কিটে কিংবা প্যানেল বোর্ডে ইজিলি লাগাইতে পারবেন।
নাকি মেশিনটাই ভালো কোনো দিকে
এটা কিন্তু আবার আর্থিং সহকারে, এটা একই সাথে কানেক্টর এবং একই সাথে হচ্ছে আর্থিং, ঠিক আছে।
দেখেন
এটা বিভিন্ন সার্কিটে কিংবা প্যানেল বোর্ডে ডাইরেক্ট ফিট ফিট করা যাবে এইভাবে, এটা এভাবে ডিজাইন করা। এরকম আছে দুই পিস। এরপর আছে এগুলা, এগুলো সেম, এই যে আর্থিং, ওইটাতে কিন্তু চিহ্নটা দেওয়া না, এটাতে কিন্তু আর্থিংয়ের চিহ্নটা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটা নেম প্লেট। এরকম আছে চার পিস, চারশো ভোল্ট। এরপর আছে এগুলা ছোটো সাইজের মধ্যে, একাশ হাজার ইউএফ, পঁয়ত্রিশ ভোল্ট ডিসি। এরকম অনেকগুলো স্টক আছে এই মডেলে।
পাঁচশো টাকা।
এরপর আছে ছোটোর মধ্যে একেবারে দশ হাজার ইউএফ, ষোলো ভোল্টের। এরকম আছে পাঁচ পিস, ঠিক আছে, প্রায় ছয় পিসের মতো আছে এরকম ছোটো সাইজের মধ্যে। এরপর আছে এটা, এটা ফিলিপসের আঠারো হাজার ইউএফ, একেবারে ছোটোর মধ্যে, সাত সাত পয়েন্ট পাঁচ ভোল্ট ডিসি এবং সর্বোচ্চ চার্জ হচ্ছে নাইন, ঠিক আছে। এরকম আছে চার পিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।